Good morning. সকালেই ছাদে চলে এলাম। ডিউটি যাওয়ার আগে কিছু কাজ আছে, সেগুলো করব। আর ডিউটি থেকে এসে আজকের চারা বসাবো। ছোট ছোট চারা পটে যেগুলো রেখেছিলাম সেগুলো অপেক্ষাকৃত বড় টবে লাগাতে হবে। এই যে চারাগুলো ছোট্ট ছোট্ট পটে সব রেখেছি। বাজার থেকে ছোট ছোট চারা কিনে এনে আর সাথে সাথে ছোট পটে লাগিয়ে দিয়েছি, যে একটু স্টেবল হোক তারপর তুলব। তো কিছু মরে গেছে আর কিছু আছে। এইগুলো সব এই নানান জাতের লঙ্কা, তারপরে বেগুন, এগুলো একটু বড় পটে লাগিয়ে দেব। আর আজ একটা ফুল ফুটেছে, বেলার দিকে ভালো করে ফুটবে। এটা চাইনিজ যে জবা, তার হলুদ অজস্র হয়। চাইনিজ জবা মানে ওই যে পিঙ্ক কালারের হয়। এই যে চাইনিজ জবা, এর নাম আবার হাই চয়েস জবা। এই যে ছোট্ট এটা হয়, এটা লাইট পিঙ্ক, আর এদিকে একটা আছে রানি কালার। এই যে ওর একটা হলুদ আর একটা বাই কালার পেয়ে গেছি, পটে রেখেছি, লাগিয়ে দেব। আর এই যে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এটা আজকের পেকে যাবে আর টুনুর পেটে যাবে। দার্জিলিং বা সিকিম গ্যাংটকের ওখানে এক জাতীয় লঙ্কা পাওয়া যায়, কুলি লঙ্কার মতো দেখতে, কিন্তু একটু বড়। বুলেট আর কুলি লঙ্কার মিডিলে এই লঙ্কার, এটা লঙ্কার বীজ। ওই লঙ্কার নাম ডোল্লে ঘোষানি ওদের ভাষায়। তো সেই লঙ্কা আমি আনিয়েছি, পাকা লঙ্কা, কিছু সিড বের করেছি, একটু রোদে দিয়ে রাখবো, না হলে এমনি যদি তুলে রাখি তো ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যাবে। তো এই বীজগুলো আমি রোদে, এখনও রোদ আসেনি, ছাদে মেলে দিয়ে ঢেকে দিয়ে যাই, নাহলে আমার যে সেই কাঠবিড়ালি টুনু, ও তো সব খুঁটে খুঁটে খেয়ে নেবে।
ছাদের ফ্লোরে এমনিভাবে মেলে দিলাম, আর একটা ঢাকনা দিয়ে দেব যাতে রোদও আসে আর পাখি বা কাঠবিড়ালি যাতে না খায়। এই ঢাকনাটা দিয়ে আমি বন্ধ করে দেব। ঢাকনাটার একদিকে আবার একটু নেটটা ছেঁড়া আছে, ভয় তো লাগে ওখান থেকেই ঢুকবে। ওখানে আবার একখানা ছোট কিছু লাগিয়ে দিই। এই যে ইটের টুকরোটা এখানে লাগিয়ে দিই, এই লাগিয়ে দিলাম। এবারে রোদও পাবে আর কিছুতে মুখ দেবে না। এখানে ফলের ক্রেটে 3টে বেগুন গাছ লাগিয়েছিলাম, কিন্তু একটা গাছ মরে গেছে। অতিরিক্ত জলের জন্য হতে পারে। মরে যদি যায় আর কি করার থাকতে পারে, আবার একটা নতুন গাছ বসিয়ে দেবো। আমি ওইসব নিয়ে ভাবি না। সব বাচ্চা কি বাঁচে? আমাদের এ দেশে কত বাচ্চা তো মারা যায় ডেলিভারি হতে গিয়ে। তা আমি সেই থিমে চলি, সব বাঁচাতে পারবো না, তার মধ্যে যেগুলো তবু টিকে থাকে। আর ডাবল অপরাজিতা বলেছিলাম ভায়োলেট কালার, সেটা ফুটেছে, আর তার সাথে সাথে ম্যাচ করে একই বেডে কলমি শাকের ফুল ফুটেছে। এরা পাশাপাশি আছে একটা ক্রেটে। বক ফুল খেয়ে আর পারছি না, প্রচুর হয়। 24খানা গাছের ফুল, ফুলও হচ্ছে ডাঁটাও হচ্ছে। আর কিছু কিছু বেগুন বেঁধে দিয়েছিলাম টুনুর ভয়ে, বেগুনগুলো দু চারটে বীজ করব আর তারপরে না হলে এমনি খেয়েও নেব। তো এটা খুলি, কেমন হয়েছে দেখি। এটা পলিথিন বাঁধা ছিল, আর পলিথিনটা একটু ছিদ্র করে দিয়েছিলাম তলার দিকে, যাতে কুয়াশা লেগে ওই ভেপারটা ওর মধ্যে গিয়ে বেগুনটাকে যাতে না নষ্ট করে দেয়। তো যখন খুললাম বেগুনের গায়ে হালকা হালকা কুয়াশা লেগে রয়েছে, কিন্তু বেগুনটা বেশ বড় হয়েছে। এটাকেই বীজ আকারে রেখে দেব। বেগুনটা এত বড় হয়েছে যে ওই যে হোয়াইট পলিব্যাগে বেঁধেছিলাম ওটা ছোট হয়ে গেছে, পুরোপুরি ওর গায়ে ঠেকে যাচ্ছে। যার জন্য এই ব্ল্যাক পলিব্যাগটা দিয়ে এটা একটু বড়, এটাকে বেঁধে দিলাম আর একটু তলায় ছিদ্র করে দিলাম। আর যেহেতু এটা বীজ করব, ওটাকে ওই একটা চিহ্ন করার জন্য একটা আমি সাদা সুতো দিয়ে বেঁধে দিলাম।
তাহলে আমার মনে থাকবে যে এই বেগুনটা বীজ হবে, নাহলে কখন ভুলে ভুলে তুলে নেব। আর চারদিকে প্রচুর বেগুন গাছে ওরকম বেঁধে রেখেছি। এই একটা, ওইদিকে ওই একটা, এই একটা। এখানে একটা গাছে তিন রকম বেঁধে দিয়েছি। আর এই হোয়াইটটাতে ভেপার জমেছে, ওইটা একটা ব্ল্যাক। এগুলো আরও ছিদ্র করে দিতে হবে কাঁচি দিয়ে, নাহলে ভেপারটা জমে যাচ্ছে। ছিদ্র করে দিলাম। এখানে অন্য একটি বেগুন গাছে খুব বড় পলিব্যাগ দিয়ে বেঁধে দিয়েছিলাম, তো এখন খুলে দেখতে গেলাম কত বড় হয়েছে। বেশ বড় হয়েছে বেগুনটা, আর তার মানে আরও বড় হবে। এটাকেও বীজ করব, এটাকে আবার র্যাপ করে দিই। এই যে বড় পলিথিন দিয়ে র্যাপ করে দিলাম, আর এই র্যাপিংয়ের ফলে একদম বাইরে থেকে দেখা যাচ্ছে। আর এটাকেও একটা সুতো দিয়ে বেঁধে দিলাম ওই বীজ হিসাবে। যেগুলো সুতো বাঁধা ওগুলো সব বীজ। তাহলে দুরকম জাতের বেগুন আমি রাখলাম। এইবারে 2 নম্বর ছাদে যাব, ওখানে গ্রিন বেগুন আছে, ওখানে দেখে আসি কেমন হয়েছে। আজকে সকালটা শুধু বেগুনের পরিচর্যা। এই বেগুনটাও বেশ বড় হয়েছে, আর এত চকচক করছে, রান্না করতেই ইচ্ছা করছে না, মনে হয় যেন সাজিয়ে রেখে দিই। এই একটা ভ্যারাইটি, আর ওইদিকে আর একটা খুলেছি, ওটাও দেখাই। এটা গাটা একটু ছিটছিট, আর তার মধ্যে আর একটা বেগুনে এখানে অনেকগুলো থোকা ধরেছে, তো এই যে অনেকগুলো একসাথে হয়েছে, এই যে। আর পাশের বেগুনটা পচে গেছে, আর এই দ্বিতীয় বেগুনটাতে পোকা ধরেছে, আর 3 নম্বর বেগুনটাতেও পোকা। মানে একটাতে অ্যাটাক করলে সবগুলোতে করবে, কিন্তু প্রথম বেগুনটাতে হয়নি। আর ওই যে পচে গেছে ওটা ফেলে দেবো। আর তার সাথে আরও এই যে রয়েছে থোকায় থোকায় এই জাতের এটা, আর এইদিকেও সব রয়েছে, তলাতেও সব রয়েছে, ওদিকেও বাঁধা আছে। তাহলে সবগুলোই খুলে দেখা যাক কি আছে, আর নতুন করে আবার র্যাপিং করে দেবো। এই যে ছাদে আমার একটা চৌবাচ্চা আছে, ওর মধ্যে আর একটা বেগুন দিয়েছিলাম। তো এই গাছটা সবচেয়ে বড় গাছ। তো এই গাছে একসাথে এই যে তিনটে হয়েছে, আর তার মধ্যে বড়টাও তো বেশ বড় হয়েছে দেখলাম। এটাকেও বীজের জন্য রেখে দিয়েছিলাম। তিনটে না, এখানে ভুল বলছি, চারটে হয়েছে, আগে দেখতে পাইনি। তাই এর এই বড়টা এই বড় হয়েছে। আর আমি খুব বেগুন খেতে ভালোবাসি। যখনই বাজারে বেগুন দেখি আমি একসাথে 3 কেজি, 4 কেজি, এমনকি 5 কেজিও কিনে এনেছি। আমার খুব ভালো লাগে বেগুন ভাজা, বেগুন পোড়া, এগুলো খেতে। রুটির সাথে তো ভীষণ ভালো লাগে। তা আমার মা আমার মতো, আমার নাকি মায়ের মতোই দেখতে অনেকে বলে। আর আমার মাও ভীষণ বেগুন পাগল ছিল। আমার মা বেঁচে নেই, তো মায়ের ধারাটা আমি ধরে রেখেছি। আমার ছাদে এই প্যাশন ফ্রুট দেখে বাংলাদেশ থেকে শামিমা আপু বলেছেন এর নাম নাকি আনারকলি ফল। আর উনি বলেছেন এগুলো লবণ আর লঙ্কা দিয়ে মাখিয়ে খেতে, বলবো কি জিভেই জল চলে এলো, মাখিয়ে খেতে নাকি খুব সুন্দর লাগবে। তো আমি শামিমা আপুকে অনুরোধ করছি, আপু আপনি যদি অন্য কীভাবে খাওয়া যায় যদি একটু আমাকে শেয়ার করেন খুব ভালো হয়। আর আমি শুনেছি এইগুলো নাকি শরবত করে খায়, আমি তো জানি না, আমাকে একটু বলে দেবেন প্লিজ। প্লিজ আপনি যদি এই ভিডিওটা দেখেন একটু বলে দেবেন কেমনভাবে কি খাবো। আমি আপনাকে মেসেজও করেছি, তো আপনি রিপ্লাই দেননি, হয়তো সময়ের অভাবে হয়তো দেখা হয়ে ওঠেনি। তো আমি আবার আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি এই রেসিপিটা আমার একটু শেয়ার করবেন। গাছে অনেক ফল হয়েছে, আর এই গাছটা তো বছরের পর বছর থাকবে। আর এরপরে আমার যে বিশাল মাচা, এই যে ছাদ বাগানের যে মাচা, ওদিকেও ফল ঝুলছে, বড় হয়ে যাবে। আমাকে একটু বলবেন প্লিজ, অনেকবার আপনাকে রিকোয়েস্ট করলাম। শামিমা আপু একটু বলবেন।
ট্রেনের আওয়াজ পাচ্ছি, এই যে ট্রেনটা যাচ্ছে। আমি জয়নগর স্টেশনের কাছেই থাকি, এর পরের ট্রেনটাতে আমি ডিউটি যাব। তো এখন আর আমার টাইম নেই, এবারে আমি নিচে যাব, রেডি হব, বেরিয়ে যাব। তারপরে বিকেলবেলা এসে বাকি গাছগুলো বসাবো। আর কোথায় কি করতে হবে দেখতে হবে। আসলে প্রতিদিন সকালে এসে ঘুম থেকে উঠে আমার আগে ছাদে না এলে আমার যেন সারা দিনটা মন খারাপ হয়, কোনো কাজে যেন মন বসে না। আমি একটু গাছগুলোকে দেখে যাই কে কেমন আছে। আম তো সব ঝরে যাচ্ছে, আমি জানতাম থাকবে না। যাক, যেটুকু থাকে থাকবে, না হয় না থাকবে। গাছটাই তো ছোট বড় হোক, আমরা তো এমনি মেডিকেল টার্মে বলি যে টিনেজ মা, কম বয়সী বাচ্চা নেওয়া উচিত না। তো গাছের ক্ষেত্রে আমার মনে হয় সেই রুলটা পালন করা উচিত। তো এখন আর টাইম নেই, আমি এখন নিচে যাব।